শুধুমাত্র সোয়াবিন আর ছোলার ডাল দিয়ে এমন সুস্বাদু এক তরকারি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যা শুধু ভাত না, রাতে রুটি দিয়েও হয়ে যাবে, আর যা কিনা মাত্র কুড়ি মিনিটে তৈরি হয়ে যায়। খেতেও অপূর্ব, বানানোও ভীষণ সহজ। বাজারে যখন এতই শাকসবজির দাম, আর তার সাথে যখন গরমে রান্নাঘরে একদম কাটাতে ইচ্ছা করে না, তখন কিন্তু আজকের রেসিপিটা তোমাদের জন্য একদম পারফেক্ট। আর বিশ্বাস করো, মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে যদি এইভাবে রান্নাটা করো। এখানে আমি এক কাপ পরিমাণ ছোলার ডাল দু কাপ জলে দুটো কাঁচা লঙ্কা লবণ দিয়ে তিনটে মতো সিটি মেরেছি মিডিয়াম আঁচে। যতক্ষণ ছোলার ডালটা সিটি মারছে ততক্ষণ আমরা সয়াবিনটাকে গরম জলে ভিজিয়ে রাখবো। সয়াবিনটা আমি কিন্তু ফুটিয়ে নেইনি, গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আজকে আমি ছোটো দানা সয়াবিন ইউজ করছি, তোমরা চাইলে বড় দানা সয়াবিনও ইউজ করতে পারো, কোনো অসুবিধে নেই। তো ততক্ষণ আমরা জোগাড়গুলো করে নিই চলো। প্রথমেই বলেছি আজকের রেসিপি কিন্তু কুড়ি মিনিটেই তৈরি, আর বিশ্বাস হচ্ছে না দেখো তাহলে। প্রথমে এর জন্য মশলাটা বানিয়ে নেব। তার জন্য দুটো মিডিয়াম সাইজের টমেটো, দুটো পেঁয়াজ, আদা সব কিছু কেটে রেডি করে রেখেছি। এইটা মিক্সিতে একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে চাইলে রসুন অ্যাড করতে পারো, তবে আমি যে রেসিপিটা দেখাচ্ছি তার জন্য কিন্তু রসুনের কোনো দরকার হয় না। এতটাই সুন্দর খেতে হয়, আর সত্যি বলছি আমি বেশি করেই বানিয়েছি, এটা আমাদের রাতে রুটি দিয়েও হয়ে যাবে। এখানে যে হারে গরম পড়েছে তাতে এই কুড়ি মিনিট তরকারি আমার লাইফ সেভিয়ার, আর তার সাথে নিজের তৃপ্তিকে ভীষণভাবে মানে স্যাটিসফাইড করেছে এই তরকারি, এত ভালো হয়েছিল খেতে। মশলাটা আমি রেডি করে নিয়েছি। সোয়াবিনটাও দশ মিনিট মতো ভিজে গেছিলো, জল ঝরানো ঝরে রেখে দিয়েছি। ঠান্ডা হওয়ার পর ভালো করে জলগুলো নিংড়ে বাটিতে ঢেলে রাখলাম। আজকে তরকারিটা কিন্তু প্রেশার কুকারেই বানাচ্ছি, কড়াইতেও বানাতে পারো, তবে প্রেশার কুকারে একটু বেশি তাড়াতাড়ি হয়ে যায়। তো প্রথমে সোয়াবিনের দানাগুলো লবণ দিয়ে হালকা ভেজে তুলে রাখতে হবে। এতে সোয়াবিনের যে হালকা একটা গন্ধ থাকে সেটা পুরোপুরি চলে যায়। তবে এই স্টেপটা পুরোপুরি অপশনাল, যারা ভাজতে চাও না তাদের কোনো দরকার নেই। সিম্পল সোয়াবিনটা পরেও যোগ করা যায় পুরোপুরি জল নিংড়ানোর পরে। আমি হালকা একটু কুড়মুড়ে করে ভেজে তুলে রেখেছি। এইবার সেই প্রেশার কুকারেই সর্ষের তেলের মধ্যে ফোড়ন দিতে হবে। এই ফোড়নটা কিন্তু বেশ ভাইটাল একটা জিনিস, এর জন্য গন্ধটা ভীষণ সুন্দর আসে। আর ফোড়নের মধ্যে দিয়েছি জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর গোলমরিচ, সাথে এক চামচের হাফ চামচ মতো হিং। এই হিংটা কিন্তু দিতেই হয় আর খুব সুন্দর খেতে লাগে। যারা হিঙ্গের গন্ধ পছন্দ করো না তারা সর্ষের তেলের মধ্যে এক চামচ ঘি দিতে পারো। এইবার মশলাটা তেলের মধ্যে ভালো মতো কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এর মধ্যে আর কোনো মশলা দেইনি, দিয়েছি সামান্য লবণ, হলুদ গুঁড়ো, তার সাথে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ মতো গরম মশলা। আর গরম মশলাটা আমার বাড়িতেই বানানো, এলাচ আর দারচিনি দিয়ে বানাই আমি, সাথে একটু লাল লঙ্কার গুঁড়ো।
এই ওয়ান ফোর্থ কাপ মতো টক দইটা ভালো মতো ফেটিয়ে রেখেছিলাম। এই প্রিপারেশানে টক দই দেওয়াটাও অপশনাল, তবে আমার খুব ভালো লাগে টক দই দিলে, বেশ একটা হালকা খাট্টা ফ্লেভার আসে। তো তোমরা যদি টক দই দিতে চাও অবশ্যই দিতে পারো, না দিতে চাইলেও কোনো অসুবিধে নেই। ছোলার ডালটাকে আমি দুটো সিটি মেরেছিলাম, হাফ সেদ্ধ বলতে পারো, কারণ পরে আমরা প্রেশারে এই মশলার সাথে আরেকটা সিটি মারবো। আমি মশলাটা দেখছি ভালো মতো কষানো হয়ে গেছে, তেলটাও ছাড় মানে ছেড়ে দিয়েছিল। তো গ্যাস বন্ধ করে দইটা দিয়েছি। দইটা দিয়ে ভালো মতো মিশিয়ে নেওয়ার পর সোয়াবিনের দানাগুলো দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সোয়াবিনটা ভালো মতো কষিয়ে নেব। এই রেসিপিটা এতটাই সহজ, বিশ্বাস করো, এখানে আমার মোটামুটি পঁচিশ মিনিটে সমস্ত কিছু রেডি হয়ে গেছিলো। আর এমন এক রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি যা ভাত রুটি দুটোর সাথেই অপূর্ব যায়, এত সুস্বাদু হয় খেতে। ভালো মতো সোয়াবিনটা দেখো কষিয়ে নিয়েছি, আর তারপর যখন পুরোপুরি তেল ছাড়বে, একটু শুকিয়েও আসবে সোয়াবিনগুলো, তখন ডালটা যোগ করে ভালো মতো মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে উপর থেকে বেশ কিছুটা কাসুরি মেথি দিয়ে তিনটে মতো সিটি মারবো মিডিয়াম টু হাই ফ্লেমে। এতে সোয়াবিনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর ডালটাও বেশ মাখো মাখো হয়ে যাবে। কাসুরি মেথি দেওয়ার জন্য খুব সুন্দর গন্ধ আসে, অবশ্যই কাসুরি মেথিটা দেবে। দেখো আমাদের তিনটে সিটি পড়ার পর সোয়াবিনটা কি সুন্দর ভেসে এসেছে আর তেলটাও কিন্তু সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। আমি কিন্তু খুব বেশি তেল ইউজ করিনি, পরে মেশানোর পর বুঝতেই পারবে। এইভাবেও তোমরা খেতে পারো, তবে আমি যেটা পার্সোনালি পছন্দ করি এর মধ্যে সেটা হলো এর মধ্যে একটা তড়কা দেব, মানে ঘিয়ের তড়কা, যার জন্য এটার স্বাদ একদম অতুলনীয় হয়ে যায়। এর জন্য কিছুই না, একটা ফ্রাইং প্যানের মধ্যে ঘি গরম করে তার মধ্যে অল্প একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু হিং, ব্যাস যখন টকবক করে ফুটে উঠবে তখন এই ফোড়নটাই আমরা সোয়াবিনের ডালের মধ্যে দিয়ে দেবো। এরপর ঢাকা দিয়ে মোটামুটি আধ ঘন্টা মতো রেস্টে রাখলেই আমাদের এই সোয়াবিন আর ডালের ভীষণ টেস্টি একটা তরকারি রেডি, যেটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও অপূর্ব। আমি হয়তো অনেকবার বলছি, কারণ বিশ্বাস করো এতটাই সুন্দর হয়েছিল খেতে। আমি চাই তোমরাও এভাবে বানাও এবং আমার সাথে ছবি শেয়ার করো। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো, এত সহজে হয়ে যায় বলে বারবার বলছি। কেমন লাগলো আজকের এই সোয়াবিনের রেসিপিটা অবশ্যই জানিও। আগের সোয়াবিনের রেসিপি তোমরা অনেকে ট্রাই করেছো, তবে এটাও বলছি আগেরটার থেকেও সুস্বাদু বলবো না, মানে আগেরটাকে টক্কর দেওয়ার মতোই এতটাই স্বাদ হয়। এইভাবে আমি শুধু আজকে ভাত দিয়ে তোমাদেরকে দেখালাম, কারণ রাতে রুটি বানাবো। উপর থেকে একটু ধনে পাতা দিয়ে গার্নিশিং করেছি, সাথে গরমের পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ব্যাস দুপুরে আমাদের খাওয়ার একদম জমজমাট। এখানে এতটাই গরম পড়েছে, বাইরে রোদ দেখে তো বুঝেই গেছো, তাই রান্নাঘরে আজ আর একটুকু সময় কাটাইনি, সোজা চলে এসেছি খাওয়ার জন্য। অবশ্যই জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে কালকে।